পাক যদি একটু সময় দেয়, যদি তারা সুযোগ পেয়ে যায়, চোদ্দই শাবান দিন গত রাত, ওই রাতটা হবে পনেরোই শাবান, যে রাতটাকে বলা হয় লাইলাতুল বারাতের রাত। আল্লাহ রাব্বুল আলামিন তার দরবার থেকে জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলেছেন আপনি আপনার সাহাবাদের জানিয়ে দেন, আপনার উম্মত উম্মতি, আপনার ভালোবাসার মানুষদের জানিয়ে দেন, আকাশে যখন শাবানের চাঁদ উদয় হবে অপেক্ষা করতে বলুন, আল্লাহ পাক যদি ওদের হায়াতে রাখে, আল্লাহ পাক যদি একটু সময় দেয়, যদি তারা সুযোগ পেয়ে যায়, চোদ্দই শাবান দিন গত রাত, ওই রাতটা হবে পনেরোই শাবান, যে রাতটাকে বলা হয় লাইলাতুল বারাতের রাত, যে রাতটাকে বলা হয় শবে বরাতের রাত। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবারা, আপনার উম্মত উম্মতিরা যদি এই রাতটা পায়, তারা যেন ওই রাতকে নিজেদের ঘরকে, নিজেদের পাড়াকে, নিজেদের গ্রামকে যেন কবরস্থানে পরিণতি না করে ফেলে। আল্লাহ পাকের তরফ থেকে আপনি ওদের ঘরে সুসংবাদটা জানিয়ে দেন। আল্লাহর নবী জিবরাইল সালামের দিকে তাকিয়ে বলছেন, জিবরাইল একটা কথা জিজ্ঞেস করব? বলে হুজুর বলুন। এরা তো দুনিয়ায় বেঁচে আছে, ঘর সংসার খাওয়া দাওয়া হাসি খুশি কাজ কাম কিছু তো বাদ নেই, তো ওই রাত্রিতে তারা যেন তাদের ঘর গ্রামকে যেন কবরস্থানে পরিণত না করে ফেলে। তো জিবরাইল ঠিক একটু ব্যাখ্যা করে একটু বিশ্লেষণটা করো দেখি, আর একটু ভেঙে বোঝাও দেখি।
আচ্ছা ভাইজান, আপনাদের গ্রামের নামটা কি? হ্যাঁ, মিল্কি বাদামতারা। আপনাদের এখানকার লোকের লোক মরে? আপনাদের এখানকার লোকের ইন্তেকাল হয়, মরে কি? তো এখানকার লোক যখন মারা যান, এদের গোসল করিয়ে কাপড় পরিয়ে জানাজা পড়ে লাশ কাঁধে করে নিয়ে এসি ঘরে মার্বেল ঘরে দোতলায় এসে রেখে দেন, না বনে জঙ্গলে কবরস্থানে নিয়ে যান? জোরে বল। তো এখানে কবরস্থান আছে আপনাদের পাড়ায়? কথা বলে না কেন? কবরস্থান আছে? আচ্ছা, ওই কবরস্থানে আমার বাম্মা শুয়ে আছেন, আপনাদের বাম্মা? ওই কবরস্থানে আমার দাদু দাদি শুয়ে আছেন, আপনার দাদু দাদি? ওই কবরস্থানে আপনার ভাই বোন চাচা চাচি শুয়ে আছে না আমার? আচ্ছা, ওনারা কবরস্থানে যাবার আগে বর্তমান যে ঘরে আপনারা বাস করতেন ওনারা নামাজ পড়তো না? কি করে বল? রোজার মাসে রোজা রাখতো না? তসবি পড়তো না? তাহাজ্জুদ পড়তো না? কলমা দোয়া দরুদ পড়তো না? যে কিন্তু সেই মানুষকে আপনারা গোসল করিয়ে কাপড় পরিয়ে খাটিয়ায় লাশ তুলে জানাজা পড়ে, আপনাদের গ্রামে কবরস্থান আছে, আপনার বাম্মা দাদু দাদি গ্রামের মানুষগুলোকে কবরে শুয়ে মাটি চাপা দিয়ে চলে এলেন, এখন ওরা কবরে যে নামাজ পড়ছে তো? রোজার মাসে যখন আসে ওরা কবরে রোজা রাখে তো? কথা বলে না কেন? তসবিহ তিলাওয়াত করে, তাহাজ্জুদে নামাজ পড়ে? বুঝুন, বুঝতে এসেছেন বুঝে যান। সেই জন্য প্রথমে বলেছি যতক্ষণ থাকবো কানটা খাড়া করে মন দিয়ে শুনুন। আমার আপনার পীর আব্বাজান হযরতে ছোট হুজুর কেবলা বলতেন, বাবারা দল বেঁধে তুমি মাথায় দিয়ে কোথায় যাচ্ছ বাবা? হুজুর কেবলা বলতেন, বাবারা টুপি মাথায় দিয়ে দল বেঁধে যাচ্ছ কোথা? বলে কেন? মিল্কি বাদামতলায় জলসা করছে সেখানে যাচ্ছি। বলেই হুজুর কেবলা বলতেন, বাবা ওয়াজ শুনতে যাচ্ছ না আওয়াজ শুনতে যাচ্ছ? শোনো, যদি ওয়াজ শুনতে চাও তাহলে বাবা যাও, কিছু শিখে নিয়ে এসো, জেনে এসো। আর যদি আওয়াজ শুনতে যাও বাবা, ঘন্টার পর ঘন্টা তোমার সেখানে কাটবে, কিন্তু ফিরবার সময় তোমাদের খালি হাতে ফিরতে হবে। আল্লাহর শরীয়তে শিক্ষা নিয়ে কিন্তু ফিরতে পারবে না। শিখতে এসেছি, কথা বোঝে না।
তা আপনাদের বাম্মা দাদু দাদি যে কবরস্থানে দাফন করেছেন, এখন ওরা গিয়ে নামাজ পড়ছে? কেউ জোরে বলুন, রোজা রাখে? কিন্তু ওই মানুষগুলো দুনিয়ার ঘরে যখন ছিল নামাজ পড়তো তো, রোজার মাসে রোজা পড়তো, তসবিহ পড়তো। ভাইরা ভাইরা বোনেরা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার রাসূলুল্লাহকে ব্যাখ্যা করে বোঝালেন, ইয়া রাসূলুল্লাহ, চোদ্দই শাবান দিনগত রাত পনেরোই শাবানটা আপনি বলে দেন, বলে দেন আপনার উম্মত উম্মতি সাহাবাদের, তারা যেন নিজেদের ঘর গ্রামটাকে পাড়াটাকে কবরস্থান যেন না বানিয়ে ফেলে। তার মানে হলো ওই রাত্রের খাওয়া দাওয়া করে আরামের বিছানায় বালিশ মাথায় দিয়ে তারা যেন ঘুমোতে না যায়। ওই রাতটা হলো বড় বিপদের রাত, বড় আতঙ্কের রাত, বড় ভয়ঙ্কর তাদের জীবনের রাত। আবার একদিকেতে ওই রাতটা হলো তাদের জন্য আল্লাহ রহমতের রাত। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আপনি ঘোষণা করুন, ওদের ঘরে বলে দেন একটা রাত যেন জেগে জেগে ফজরের আজান করে দেয়। এই বাবু একটু বক্সটা জোর দাও তো। রাত্রে জেগে জেগে ফজরটা করে দেয়। ওই রাতে কিছুই করলো না, টিভি দেখতে দেখতে, মোবাইল দেখতে দেখতে, বা পেট ভরে খেয়ে দেড় লাখ টাকার পালঙ্গে গিয়ে। তাহলে ভাইজান, এই রাতটা পেয়ে আপনার আমার জীবনের সার্থকটা কি হলো, লাভটা কি হলো? ব্যবসা করেন তার হিসাব করছেন, চাষ করেন তার হিসাব করছেন, দুটো লোক খাটাচ্ছেন তার হিসাব করছেন, সবাই তো হিসাব করলেন, নিজের হিসাবটা করবেন না? এক বছর পর রাতটা পেয়ে আমি কি করলাম একটু হিসাব করবেন না? কথা বোঝেন না?
আরম্ভ হয়ে গেছে। আজকেও আমাকে বহু জায়গা থেকে, আমার নিজের মাদ্রাসা ধনপোতা মিশনে জলসা ছিল উনত্রিশে মাঘ বাৎসরিক দিনের বেলা, কত মানুষে জিজ্ঞেস করছে, কত মা বোন ভাইয়েরা কদিন ধরে টেলিফোনে জিজ্ঞেস করছে মোবাইলে যে লাইলাতুল বারাত শবে বারাতটা কবে। কিছু তো বেঈমান মার্কা আছে, ইসলামটাকে সুস্থভাবে পালন করতে দেবে না। কথা ঠিক না বে ঠিক গো? সারা বছর চাঁদ দেখবে না, সারা বছর চাঁদের খবর রাখবে না, আর বদমাইশি ঝামেলা করার জন্য ঠিক দেখবেন শবে বরাত আর রোজা নিয়ে আরম্ভ হয়ে যাবে। কথা ঠিক না বে ঠিক গো? ও হিন্দুদের লেখা নাই, তাই তো তুমি বড় খবর রাখো নাই। ক্যালেন্ডার বলেন, পাঁজি বলেন, ডায়েরি বলেন, আমরা সারা বছরে যা আমাদের পার্বণ পালিত যে পরবগুলো আছে, দিন রাতগুলো আছে, বলেন কটা আমরা চাঁদ থেকে পালন করি? সব তো ডায়েরি পাঁজি থেকে, ক্যালেন্ডার থেকে। আর শবে বরাতে এলেই আর রোজার মাস এলেই ওই ডায়েরিগুলো কি দোষ করলো, চলবে না চলবে না, শয়তানগুলো ফতোবাজি করছিস। কথা ঠিক না বেঠিক? এগারো মাস চাঁদ থেকে হিসাব রাখে। আমরা সাধারণ মানুষ একটা হিসাবের মধ্যে আসছি, ওই দিনটা সুস্থভাবে পালন করবে, এই শয়তানদের তাও সহ্য হয়নি। কথা ঠিক না বে ঠিক গো? ঠিক একটা খোঁজা বের থাকবে। আজকেও আমাকে জিজ্ঞেস করেছে কদিন ধরে যে শবে বরাতে রাত দিনটা কবে হুজুর, বলে দিয়েছি, এখানেও আজকে বলে দেবো, না থাকবে বলাটা থাকবে? আ কিন্তু বলবার আগে রাতটার পরিচয়টা নিয়ে নেন। তাই বলে ভাইয়েরা ভাইয়েরা বোনেরা, আল্লাহ পাকের তরফ থেকে জিবরাইল আলাইহিস সালাম যখন এসে বললেন, ও স্বামীর ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, রাতটার পরিচয় এবার নিয়ে নেন। আল্লাহ পাক যদি হায়াতে রাখেন, আল্লাহ পাক যদি নসিব করেন, চব্বিশ ঘন্টা আর সময় নাই, রহমতের রাত যেন আল্লাহ আমাদের সকলের নসিব করে দেন। এখানে আরেকটা বিষয় আলোচনা, দুধকে কেউ যদি পানি বলে মেনে নেওয়া যাবে? কথা বলে না কেন? দুধকে কেউ যদি পানি বলে ঠিক বললো না ভুল বললো? কথা বলে। দুধকে কেউ যদি পানি বলে ঠিক বললো না ভুল বললো? হ্যাঁ, তাহলে আপনি জানেন যে আপনি মেনে নেবেন, কিন্তু জাননেওয়ালারা কি করে মেনে নেবে? এটাও একটা বিষয়। আপনি বলছেন চোদ্দই সাবান দিনগত রাত, পনেরোই সাবানের রাতটা হলো লাইলাতুল বারাত বা শবে বরাত। এই শবে বারাতটা কোন ভাষা জানতে হবে না? বড় সিন বেশব, এই ভাষাটা হচ্ছে ফার্সি ভাষা। এই রাতকে ইংরেজিতে বলা হয় নাইট, এই রাতকে আরবিতে বলা হয় লাইলাতুল, এই রাতটাকে বাংলায় বলা হয় রাত বা রাত্রি, আর এই রাতকে ফার্সি ভাষায় বলা হয় সব। বড় শিল্পে সব মানে হলো রাত, এটা ফার্সি ভাষা। যেমন মুহররমের চাঁদ একটা হাদিস পাক আছে, قال النبي صلى الله عليه وسلم من صام يوم عاشوراء। পয়েন্টটা খেয়াল করুন। এই সবগুলো শিখতে গিয়ে উস্তাদ মাস্টারের কাছে কানমুলার কুঞ্চির মান নেই, তাদের পায়ের জুতোর চটির দাগ কিন্তু আমাদের পিঠে আছে। তবে আল্লাহ পাক আমাকে শরীয়তের দুটো জ্ঞান দিয়েছে, বলার ক্ষমতা দিয়েছে। হুজুরের ঘর ছেলে হলে কি হবে, মাস্টারদের পায়ের জুতোর দাগ আমার পিঠে আছে। আর এখন ছেলে পুলেতে পড়াতে গেলে যদি মাস্টার কান মুলে দেয়, একটা কুঞ্চির ঘা দেয়, ছেলে কি প্যাপা করবে, ছেলের মা কাঁচা মেরে যে হাজির হয়ে যাবে। তোর বাপের পয়সাই খেচ্ছে না তোর বাপের চাল ডাল খেচ্ছে? তোকে পড়তে দিয়েছি, ছেলেকে পড়াবি, পড়ুক আর না পড়ুক, তোকে কে মারতে বলেছে? ও ছেলে গরু চড়াবে না তো, রাখাল হবে না তো, আমার মতন এই জায়গায় বসে কথা বলবে না মসজিদের ইমাম হবে? কথা ঠিক না ঠিক? তোমার ছেলেটা রাখাল হবে না, তোমার ছেলেটা কোদাল দিয়ে পরের কাজ করতে যাবেন তো মসজিদের ইমামতি করবে? ইমামতি করার শিক্ষা লাভ করছে, ওর সর্বনাশ তো তোরা করেছিস, মা হয়ে বাপ হয়ে। মাস্টার ওই মাস্টার যদি মেনে নিতে পারতে তাহলে আজকে আমার মতন ইমামের মতন এই জায়গায় দাঁড়াতো। কথা ঠিক নেবে ঠিক গো? তুই ছেলের মায়া দেখাতে গেছিলে, দরদ দেখাতে গেছিলে, আহা ভালোবাসা দেখাতে গিয়ে তোমার ছেলে যে রাখাল হয়ে গেল সে খেয়াল নেই।
কি বলছিলাম? এই রাতকে আরবিতে বলা হয় লাইলাতুল, ইংরেজিতে বলা হয় নাইট, বাংলাতে রাত বা রাত্রি, আর বড় সিংবে সব ফার্সি ভাষা, সব মানে হলো রাত। যেমন হাদিস পাক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, মান সামা ইয়াউমা আশুরা, কি বলা হলো? মান সামা ইয়াউমা আশুরা কাতাবাল্লাহু লাহু ইবাদাতে সিত্তিনা সানাতান কামা লায়ালিহা ওয়া সামা নাহারাহা। একবার জোরে বলুন না। মাশাআল্লাহ, তো আপনারা অনেক সংখ্যায় বেড়ে গেছে, আমাকে চেঁচানো করাবেন কেন? একটু জোরে বলা যাবে না? আর একটুখানি জোরে বলা যাবে না? আহা, এই যে বলা হলো মান সামা ইয়াউমা আশুরা, দশই মুহররমের দিনটাকে বলা হয় আশুরা। তা আশুরাটা কোন ভাষা? আশুরা ভাষা আরবি নয়, আশুরা ভাষা হিন্দি নয়, আশুরা ভাষা সংস্কৃত নয়, আশুরা ভাষা বাংলা নয়, আশুরা ভাষা ফার্সি নয়, আশুরা ভাষা হেব্রু নয়, আশুরা ভাষা আজমি নয়, আশুরা ভাষা কোন ভাষা? ফার্সিও নয়, আরবিও নয়। আশুরা ভাষাটা কোন ভাষা? আশুরা শব্দ, আশুরা ভাষাটা হলো সুরিয়ানি ভাষা। জোরে বলুন কি ভাষা? সুরিয়ানি ভাষা। এই সুরিয়ানি ভাষায় দশই মুহররমকে আল্লাহ রসুল ঘোষণা করলেন ইয়াউমাল আশুরা। একবার জোরে বলুন না। শবে বরাত, এখানে দুটো শব্দ আছে, শব মানে হলো রাত, বারাত মানে হলো ভাগ্য। লাইলাতুল বারাত, এখানে আরবি দুটো শব্দ, লাইলাতুল মানে হলো রাত, বারাত মানে হলো ভাগ্য। তা আপনি দুধকে পানি বলছেন কেন? বলেছে না? চারটে বিষয়ের উপর এই রাতটা আপনাদের সবাই জানা আছে কি জানি না, আমার মনে হয় জানা নেই। ওই রাতের মূল উদ্দেশ্যটা কি আমরা যদি জানতাম তাহলে সারা রাত আমরা নামাজ পাঠিতে বসে থাকতাম না। আমরা সাধারণ মানুষ, আমাদের দোষ দেওয়া যাবে না। আপনারা তো জ্ঞানী পণ্ডিত মানুষ, আপনারা যখন আমাদের ঘরে নিয়ে স্টেজে বসেন, আমাদের ঘরে এইভাবে বুঝিয়ে দিয়েছেন ওই রাতটার মানে কি, কি করতে হবে? খালি মুসা নবী, ঈশা নবী, দাদা হুজুর, খাজা সাহেব, বড় পীর সাহেব, খালি লাদেন, মোদি, অমিত শাহ, মমতা, খালি এদের খিদিনি হচ্ছে। এত খরচা কোনো বক্তা নিয়েছে ওদের খিদিনি শুনবার জন্যে? কথা ঠিক না বে ঠিক গো? আল্লাহর অলিদের নবী পায়গম্বরদের আলোচনা করা যাবে না। আমি এত বড় বেয়াদব হইনি না বলতে পারবো, কিন্তু আমার আলোচনায় তো একটা জিজ্ঞাসার চিহ্ন থাকবে। কথা ঠিক না বে ঠিক গো? সেগুলো কোথা? তাই বলে ভাইয়েরা, মায়েরা, বোনেরা, শবে বরাতে রাত মানে আমরা বুঝি নামাজ পড়ার রাত। শবে বরাতে রাত মানে আমরা বলি মনে করি ওটা কোরআন শরীফ তেলাওয়াত পড়ার রাত। না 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 না, ওই রাতটা নামাজ পড়ার রাত নয়, ওই রাতটা কোরআন শরীফ পড়ার রাত নয়, ওই রাতটা দল বেঁধে কবরস্থান ও কবরস্থান ঘুরে ঘুরে জিয়ারত করার রাত নয়, ওই রাতটা বসে বসে তসবিহ টানার রাত নয়। ও ভাইরা, মায়েরা, বোনেরা, ওই রাতের মূল উদ্দেশ্যটা আমাকে জানতে হবে। আপনারা ভাবছেন হ্যাঁ জলসা কমিটি এটা পাগলকে ধরে এসেছিস নাকি? আচ্ছা, যতদূর কথা বলুন, পাগলামো মনে হলো? কিছু ভুল বলুন মনে হলো? আমি তো পাগল নাই ভাই, আল্লাহ পাক আমার ব্রেনের এখনো সুস্থতা রেখেছে। তবে ওই বললাম, আপনি দুধকে পানি বলবেন, আমি কি করে মেনে নেব?